অনেক বছর যাবৎ কচু পাতার রেসিপিটা ট্রাই করা হয় না, যেটা আমার কাছে খুব পছন্দের একটি রেসিপি। মা যখন এটা করতো তখন খুব তৃপ্তি নিয়ে গরম ভাতের সাথে খেতাম। পুকুর পাশে এই কচু গাছগুলো দেখে আমার সেই রেসিপিটার কথা মনে পড়ে গেল, তাই আমি হচ্ছে কচু পাতাগুলো নিয়ে নিলাম, একটি ব্লেডের সাহায্যে কেটে নিয়েছি। তারপর কিন্তু পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর কচু পাতাতে দেখুন যতই পানি দেন না কেন উপরে কিন্তু পানিটা বসে থাকে না। এটা আমার কাছে দেখতে খুব ভালো লাগে। তবে একটা জিনিস ভাবি, কচু পাতাগুলো যখন আমি ধুচ্ছিলাম ঠিক তখনই এই কথাটা আমার বেশি মনে পড়ছিল। আমাদের সমাজে কিছু কিছু মানুষ এমন আছে ঠিক কচু পাতার মতো, আপনি তাদের জন্য যতই করেন না কেন কচু পাতার পানির মতো তাদের মনে জায়গা করতে পারবেন না। তো একটা একটা করে আমি কচু পাতাগুলো ধুয়ে নিয়েছি। পান আমরা যেভাবে ধুই একটা একটা করে ঠিক এভাবে কিন্তু ঘষে ঘষে একটা একটা করে ধুয়ে নিয়েছি। একটু সময় নিয়ে কচু পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তারপর একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এখন একটি প্লেটের মধ্যে পাতাগুলো নিয়ে একটি বটি দিয়ে হচ্ছে আমি কুচি কুচি করে শাকের মতো কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে সেম কাজটা ছড়িয়ে দিয়েও করতে পারবেন, যে যেভাবে সুবিধা সেভাবে কিন্তু বেশ কুচি কুচি করে কেটে নিতে হবে। যত মিহিভাবে কুচি করে নিতে পারবেন ঠিক তত তাড়াতাড়ি কিন্তু এই পাতাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে আমি কুচি কুচি করে নিয়েছি। আর আমি কিন্তু অল্প পরিমাণে পাতা নিয়েছি, তবে আপনারা চাইলে বেশি পরিমাণও করতে পারেন। আমি শুধু দুপুরের জন্য নিজের জন্যই করেছি। কচু পাতাটা রান্না করার জন্য আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা প্রয়োজন, সেজন্য আমি সব কিছু কেটে গুছিয়ে নিচ্ছি। এভাবে যদি গুছিয়ে নেওয়া হয় কাজগুলো তাহলে কিন্তু খুব দ্রুতভাবে রান্নাটা করা যায়। বাহিরে খোলা আকাশে নিচে কাজ করতে আমার বেশ ভালো লাগে, সেজন্য কাটাকুটির কাজ কিন্তু আমি বাহিরে করে নিই। এখন হচ্ছে মাটির চুলা রান্নাটা করে নেব, সেজন্য চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো রান্নার সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে একটি শুকনো মরিচ হাত দিয়ে চিড়ে একটু ফোড়ন তুলে নিয়েছি। তারপরে বেশ কিছু পেঁয়াজ কুচি আর তিন চার কোয়া রসুন কুচি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ব্রেস্তা করে ভেজে নেব। যারা এই কচু পাতার রেসিপিটি দেখছেন তারা কিভাবে করেন সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অনেকের রান্না অনেক রকম হয়ে থাকে, তো আমার কাছে এভাবে ভালো লেগেছে সেজন্য এভাবে করেছি। আর আপনারা কিভাবে করেন সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমি ব্রেস্তাটা উঠিয়ে নেওয়ার পরে এই তেলের মধ্যে কোচানো কচুগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিছুটা কাঁচামরিচ কুচিও কিন্তু দিয়েছি। আর এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে করে কচু পাতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হলুদ লবণ যাতে করে কচু পাতার সাথে মিশতে পারে সেজন্য কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে আবারও নেড়ে ছেড়ে আবারও কিন্তু ঢেকে দেবো। আর এভাবে কিন্তু খুব তাড়াতাড়িভাবে কচু পাতাটা সেদ্ধ হয়ে যাবে। আর কচু পাতা থেকেও কিন্তু বেশ কিছু পানি বের হয়েছে, আর এটা দিয়ে কিন্তু কচু পাতাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ব্রেস্তা করা পেঁয়াজ আর রসুন। আর এখনই দিয়ে দিলে কিন্তু এটা ঘ্রাণ আর কালারটা কিন্তু একেবারে পারফেক্ট থাকে। এখন এই ব্রেস্তাগুলো অ্যাড করার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। তারপরে কিন্তু এটি বাটিতে পরিবেশন করবো। আর গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার পেজে নতুন আছেন, কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন কিন্তু আমার পেজটাকে এখনও ফলো করেনি, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন। আর ইউটিউব থেকে যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে যাচ্ছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।